আল্লাহ, আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। আমরা এক অসহায়ের মতন হয়ে আছি আল্লাহ এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকে আমার এই ভিডিওটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, একজন মানুষ হয়ে অন্য একজন মানুষের ক্ষতি কিভাবে করতে পারে মানুষ? ঠিক আছে, আপনি অন্যের ক্ষতি করে ফেলছেন, ক্ষতি করার পর কি আপনি বেঁচে যাবেন? আপনার ক্ষতি হবে না? পৃথিবীতে কি শেষ স্রষ্টা বলতে কেউ নেই? সৃষ্টিকর্তায় বিশ্বাসী নন আপনি? আপনি যদি সৃষ্টিকর্তায় বিশ্বাসী হন, তাহলে আপনি অন্যের ক্ষতি কখনো করতে পারবেন না। আপনি অন্য একজন মানুষের ক্ষতি করে ফেলেছেন, আপনার ক্ষতি কি হবে না? ঠিক আছে, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো অন্যের ক্ষতি করতে পারে না। ঠিক আছে, যে কাজটা করে ফেলছেন আপনি, অন্যের বাগান কেটে দিয়েছেন, আপনার বাগান নেই। আপনি যদি মনে করেন আপনার বাগান নেই, তাহলে আপনি একজন অশিক্ষিত এবং মূর্খ, আপনার কমন সেন্স নেই, আর আপনার হিতাহিত জ্ঞান বুদ্ধি নেই, যার কারণে আপনি মনে করতেছেন আপনার বাগান নেই। ঠিক আছে, আপনার আম বাগান নেই, কিন্তু আপনার এমন বাগান আছে যেটা আপনি নিজেই জানেন না। আপনার ফ্যামিলি নেই, পরিবার নেই, মা বাপ নেই, আত্মীয় স্বজন নেই, সবাই তো আছে। আপনার ছেলে মেয়ে তো অবশ্যই আছে। ছেলে মেয়েগুলো আপনার বাগান নয়, নয় কি? যে আপনি অন্য একজনের ক্ষতি করে ফেলেছেন, আপনার ক্ষতি নিশ্চয় হবে, সেটার অপেক্ষা করেন। ঠিক আছে, সৃষ্টিকর্তা নিশ্চয় আছে। ঠিক আছে, সৃষ্টিকর্তা থাকলে আপনি ক্ষতি থেকে বাঁচতে পারবেন না, আপনার ক্ষতি হবেই হবে। ঠিক আছে, তো অ্যাকচুয়ালি আমি একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। ভিডিওটি যদি না দেখেন আপনারা বুঝতে পারবেন না একজন মানুষ অন্য একজন মানুষের ক্ষতি কি এভাবে করতে পারে। একজন মানুষের আম বাগান কেটে ফেলে দিয়েছে বর্তমান সময়ে, মাত্র আর 1-1.5 মাস পর আমগুলা বাজারজাত করার ছিল, আর সেই আম বাগানের মালিক, ওর কিছু নেই, ঠিক আছে, ওর অন্য কোনো কিছু নেই। সে বাগানটা নিয়ে উনি আজ ছোটবেলা থেকে তিলে তিলে গাছগুলো বড় করেছে, বড় করার পর ফল দেওয়ার টাইম হয়েছে, ফল দিয়েছে অলরেডি, বাজারজাত করার আগেও ফলগুলা কেটে ফেলে দিয়েছে। এরকম মানুষ কি এখনো আমাদের গ্রামে গঞ্জে বসবাস করে?
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে প্রাকৃতিক জিনিস, সৃষ্টিকর্তার জিনিস, মানুষের রিজিক এখানে। সেই রিজিককে তুমি ধ্বংস করে দিয়েছো, আর তোমার রিজিক কি সৃষ্টিকর্তা এমনি রেখে দিবে? যার কারণে তোমার রিজিক ধ্বংস হয়ে যাবে। যে এই বাগানের ক্ষতিটা করেছে তাকে বলছিলাম। চলুন দর্শক, ভিডিওটা দেখি, দেখার পর মন্তব্য করি বা কথা বলি।
গাছগুলো মানুষ করেছি নিজের ছেলের থেকে ভালো করে, কিন্তু আমার এই আম গাছগুলো কেটে ফেলেছে। আল্লাহ, আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আমরা এক অসহায়ের মতন হয়ে আছি আল্লাহ এখন। আল্লাহ তুমি এর বিচার করো।
মানে কোনো কি জানতে পারছেন বা কারা বা
না, কে কেটেছে আমি জানি না, কে কেটেছে আমি জানি না, বলতে পারবো না। রাত্রে অন্ধকারে কে বা কারা কেটে ফেলেছে। আমি একটা সুষ্ঠু একটা বিচার চাই। জিডি করেছি, কারোর নাম টাম দিইনি, অজ্ঞাত নাম দিয়ে আমি একটা জিডি করেছি। প্রশাসনের কাছে আমার চাওয়ার একটাই আছে, সেটা হলো আমি সুষ্ঠু এটার বিচার চাই। আমার বাগানে কোনো হামলা করবে এরকম আমি জানি না, জানলে পরে আমি পাহারা দিতাম। যতগুলো আমার আম গাছ কেটেছে, এই আম গাছে আপনার হলো আম হতো মোটামুটি 40-50 মণ আম হতো। আমার অনেক টাকা, অনেক লোকসান হয়েছে।
কে কাটলো, কে কি করলো, আমার তো শত্রুতা কেউ নাই। আমরা বলি, আমি গাছ কাটাতে দেখছি যে আমার বিরাট শত্রুতা আছে। তাছাড়া আমার কোনো ভাই ভাই ঝঞ্ঝট নাই, ঝামেলা নাই। ওখানে একটা লাঠি আছে না, এই লাঠি আমি বাগানে কাজ করে, এটা আমার লাঠি, এটা কার দোষ বলুন? ভাগ্যের দোষ।
গাছ ছোট থেকে 4 বছর আগে আমরাই লাগিয়েছি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সেলকোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
প্রত্যেক মাসে 4-5 হাজার করে খরচ হয় গাছে পিছনে, বিষ মিষ পানি মানি এগুলো দিতে। সকালবেলা সাথে গাছ কাটে এরকম, কিন্তু মানুষের কাজে না এগুলো।
বিকৃত মনের মানুষ এই কাজগুলো করেছে, তাদের সুষ্ঠু বিচার চাই। প্রশাসন চাইলে সব পারে। আমরা আশা করি প্রশাসন এটা সুস্থ তদন্ত করে যে কাজ করেছে তাকে আইনের আওতায় এনে বিচার করুক।
যে কাজটা করেছে এটা তো খুব কষ্ট লাগার কথা। এই গাছটা ধরেন ছোট ছোট থেকে তৈরি করতে হয়, ছেলের মতন লালন পালন করে তাকে তৈরি করেছে। আর এই যে কাজটা করেছে, মানুষই তো করেছে, আমি না করে আরেকজন করেছে, করেছে, কিন্তু যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি না হলে এই কাজটা করতে পারতো না। হ্যাঁ, অবলা তো। আপনি মানুষ, আপনি মারবেন, আমি হাত দিয়ে ধরে নেবো, আমি মারবো, আপনি হাত দিয়ে ধরে নেবেন, কিন্তু আর কি আছে? এটা নিকৃষ্ট। তা আল্লাহ তো তার বিচার দিবে যে করেছে, কিন্তু এই ছেলেটা যে কষ্ট করে পরিশ্রম করে এই গাছটাকে এত বড় করেছে, আসলে এই গাছটা তৈরি করতে আর পারবে না, আর এত ক্ষতি হয়েছে তার। আমরা দেশের ছেলে, আমাদের ভাইস্তে, আমরা চাই যে এটা সুষ্ঠুভাবে তদন্ত করে এটার বিচার হোক।
বিনা অন্যায়ভাবে জিনিসটা করা হয়েছে, যে ওনার যে বিচারটা করলে যেন ওনার মনটা জয় হয়, যে ক্ষতিটা করেছে ওর, যে ক্ষতিটা যদি আপনার আমার করতে মাইনে নিতে পারতাম কি?
এত আনন্দ সহকারে এখানটাতে শত্রুতা হিসেবে হয়তো এগুলো করেছে, তাছাড়া তো করবে না।
হয়তো কেউ কাকু পাইলে হয়তো কি ক্ষতি করতো তারাই জানে, কিন্তু এই ক্ষতির জন্যে এখন উপর মহলের কি পদক্ষেপ নিবে, পদক্ষেপ নিয়ে যদি পারে তার সুষ্ঠু বিচার করার দরকার।
দেখলেন তো বন্ধুরা ভিডিওটা, অ্যাকচুয়ালি সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে যেটা করতে চায় ওনাকে সেটাই করতে দেয়, কিন্তু ওনাকে ছাড়বে না। আপনি কর্ম অনুযায়ী ফল ভোগ করবেন পৃথিবীতে। ভালো কর্ম করবেন, সেটা থেকে ভালো ফল, ভালো রেজাল্ট আসবে, সেটার জন্য অপেক্ষা করবেন। আর কোনো খারাপ কর্ম করবেন, সে খারাপ কর্মের জন্য আপনি সে খারাপ ফল আসবেই, সেটার জন্য অপেক্ষা করবেন। এই যে আপনি একটা খারাপ কাজ করেছেন, সেই কাজটার ফল কিন্তু খারাপই আসবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু। ঠিক আছে? আপনি মনে করছেন আপনি জিতে গেছেন, ওর গাছগুলা কেটে দিয়ে জিতেন নাই, আপনি হেরে গেছেন। ঠিক আছে? এটা মানব জাতির ব্যাকগ্রাউন্ড হিস্টোরি থেকে আপনি চিন্তা করলে বুঝতে পারবেন, খারাপ কাজের ফল খারাপ কিছু আসবে। ঠিক আছে? যেমন কর্ম তেমন ফল আপনাকে ভোগ করতে হবে, আজ না হয় কাল। ঠিক আছে? অপেক্ষা করুন, আপনার জন্য ভালো খারাপ কিছু অপেক্ষা করতেছে যে কোনো মুহূর্তে। কারণ সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। ঠিক আছে? তো বন্ধুরা, এই সমস্ত এইসব কাজ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আপনার নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের পরিবারের জন্য। ঠিক আছে? যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তারা কখনো অন্যের ক্ষতি করতে পারে না। যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী তারা কখনো অন্যের ক্ষতি করতে পারে না, সেটা যেই ধর্মের হোক না কেন। পৃথিবীর সকল ধর্ম কিন্তু মানুষের কল্যাণে, কোনো ধর্ম খারাপ কিছুকে প্রশ্রয় দেয় না। আপনি যেই ধর্ম বলেন না কেন, সব ধর্মই ভালো কথা বলে। আবার ঠিক আছে, প্রতিটা ধর্মে কথাটা আছে, যেমন কর্ম তেমন ফল, কর্ম অনুযায়ী ফল আপনাকে ভোগ করতে হবে। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি যাদের কমন সেন্স আছে, যাদের সামান্যতম জ্ঞান আছে, তারা কখনো এসব কাজ করতে পারে না। এসব কাজ থেকে আপনারা দূরে থাকবেন। পারলে ভালো কিছু করবেন, না পারলে এসব কাজ করার কোনো প্রয়োজন নেই। রিজিকের মালিক কিন্তু আল্লাহ, সেটাকে বিশ্বাস রেখে চলবেন। ইনশাআল্লাহ পৃথিবীতে ভালো কিছু আপনার আজ না হয় কাল হবে। বন্ধুরা, এটাই হচ্ছে বাস্তবতা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।